কালচারাল ক্রাইসিস হিসেবে আখ্যা দেওয়া হলো, আপনি একজন তারকা হিসেবে এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
তারকা হিসেবে কিভাবে দেখি ব্যাপারটা? আরে ভাই, আমার ছবি তো ছিল ওখানে।
আমি তো বলতে চাচ্ছিলাম না ভাই।
না না, যেটা আমার ছবিতে ছিল। এখন দেখেন, আমরা আমরা আসলে ওই দেশে থাকতে চাই না, বা ওই দেশটা হোক এটা চাই না, যেখানে আসলে আহ জুলাইয়ে এতগুলো ছেলে কেন প্রাণ দিল আসলে ভাই। আমার ভাই, আপনাদের ভাই, আমাদের ছোট ভাই বা আমাদের কাছের মানুষজন সবাই যে প্রাণ দিল আসলে কেন দিল? এটা সুন্দর বাংলাদেশের জন্য, রাইট? এখন হতে পারে আমি, আপনি বা আমরা আমরা কিন্তু অলমোস্ট সেম এজের, বা আমি আমি আপনার দুই বছরের বড়, বা আমার দুই বছরের বড় কেউ আছে, বা আমার চার বছরের ছোট কেউ আছে, অলমোস্ট কিন্তু নাইনটিসটা বিলং করি আমরা, রাইট? আমরা আসলে কি শিখেছি, কি ইতিহাস পড়েছি, সো আমরা যেটা পড়েছি, আমরা জেনেছি, সো আমরা এটার এটার বেস করে কথা বলবো। আবার অনেকে হয়তো অন্য ইতিহাস পড়েছে তার ফ্যামিলি থেকে, মানে অ্যাকচুয়ালি ইতিহাসটা এতই জন কনফিউজিং ইতিহাসগুলা, তাহলে অ্যাকচুয়ালটা কি? ও বলছে ওরটা রাইট, আমি বলছি আমারটা রাইট। সো এইটা এখানে কাউকে রং ধরার তো কোনো অপশন নাই। সো আমি যতটুকু ইতিহাস জানি সেই জায়গায় আমার মনে হয়েছে এই পার্সনটুকু, এই পার্সনটার জন্য আমি শ্রদ্ধা নিবেদন করতে পারি। মানে অনেকে বলছে না, সে খুবই খারাপ, সে ছিল না এখানে। সো আসলে এই তর্কে আমি আসলে যেতে চাই না, কারণ বাংলাদেশে এখন মানুষজনের মন মানসিকতা খুবই সেন্সিটিভ। আপনি কিছুই বলতে পারবেন না, কিছু বললে আপনাকে দালাল, আপনাকে এটা, আপনাকে ওটা আখ্যা দিয়ে দিবে। সো বেটার হয় কি, দেশটা মনে হয় যে সামহাও দেশটা মানে আমার, আপনার বা অনেকের মতো বাংলাদেশে যে নিউট্রাল পাবলিকের সংখ্যাটা অনেক বড়, যারা আসলে কোনো দেশ মানে পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ না, তারা শুধু একটা দল চায়, বা সরি একটা দেশ চায়, যে দেশটা হবে খুবই সুন্দর, সেখানে লিডিংয়ে যেই আসুক না কেন, মানে আমাদের সে কি ভাই, লিডিংয়ে যেই আসুক দেশটা যদি ভালো থাকে, আমরা যদি কাজটা করতে পারি ঠিকঠাক মতো, সব কিছুতে সুন্দর স্বাভাবিক থাকে, আমরা যে ভালো কাজ করবো আমরা তার পক্ষে ভাই। কিন্তু ভালোটাকে ভালো বলাটা যেরকম জরুরি, খারাপটাকে খারাপ বলাটাও জরুরি। সো যে প্রবলেমটা হচ্ছে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশটা শুধু এখন মানে যারা পলিটিক্যালি অ্যাটাচ তাদের জন্য, সাধারণ মানুষদের জন্য আসলে দেশটা না। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না ভাই। আমি, আপনি, আমরা সবাই আমরা সবাই তো সুন্দর একটা দেশ চাই, এটাই আর কিছু না। ভুল বুঝাবুঝির কোনো অবকাশ না এখানে। সবাই আসলে যদি মিলাই, মানে এত কিছুর পরেও দেশটা যদি আবার আগের জায়গায় ফিরে যায়, তাহলে জুলাইয়ের কোনো মানে হয় না। জুলাইকে যদি আমাদের আসলে খুব প্রায়োরিটি দেওয়া লাগে, তাহলে আসলে ওদের ওদের মানে যারা স্যাক্রিফাইস করছে তাদের লাইফটা, তাদের জন্য হলো আমার একটা অনেস্ট বাংলাদেশ দরকার। কিন্তু সেটাকে আদৌ আমরা পাচ্ছি কিনা এখন পর্যন্ত সিচুয়েশন তো খুবই খারাপ। বাট আমি বিশ্বাস করি নির্বাচন হলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। অবশ্যই প্ল্যান আছে সিনেমা নিয়ে, অলরেডি একটা বড় হাউসের সাথে কথা হয়েছে। সো আমি দেখি যদি ওই সিনেমাটা হয় তাহলে আমার জন্য খুব বিশেষ কিছু হবে। সো এখনও খুব প্রাইমারি পর্যায়ে আছে, দোয়া করবেন সবাই যাতে কাজটা করতে পারে।
হ্যাঁ, একটু ইন্ডাস্ট্রি নিয়ে একটু জানতে চাই। আপনার নাটকের ইন্ডাস্ট্রি বলি, সিনেমা ইন্ডাস্ট্রি বলি, একটু টালমাটাল অবস্থা যাচ্ছে, নাটকের প্রোডাকশন কমে যাচ্ছে because of দেখা যায় যে স্পন্সর নাই, প্রডিউসার নাই। সেই ক্ষেত্রে একজন শিল্পী হিসেবে আপনি আসলে ভবিষ্যৎটা কি দেখছেন আমাদের নাটকের ইন্ডাস্ট্রি?
না, আমার কাছে মনে হয় ঠিক হয়ে যাবে। এটা তো আমরা সবাই জানি আমাদের দেশ এখন একটু ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আছে, হ্যাঁ। সো যে কোনো বিজনেসে এই ধরনের আপস অ্যান্ড ডাউন থাকবে, এটা মিডিয়া ইন্ডাস্ট্রিতেও এটা থাকবে, এটা খুবই স্বাভাবিক। তো দেশে যেহেতু পলিটিক্যালি বা সব কিছু মিলে একটু ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আমরা যাচ্ছি, সো আমার কাছে মনে হয় যে সিচুয়েশনটা একটু সাময়িক। দেশের সিচুয়েশন ইনশাল্লাহ যখন সামনে ভালো হয়ে যাবে বা একটা নির্বাচন হবে, একটা গভর্নমেন্ট আসবে, সবাই যখন একটু আস্থার জায়গাটা ফিরে পাবে, তখন ইনভেস্টাররাও আমার মনে হয় যে তখন তাদের আস্থার জায়গা থেকে ইনভেস্টমেন্ট আবার ফিরে আসবে। সো এই সাময়িক সময়টা সবাইকে একসাথে মিলেই আসলে ট্যাকেল দিতে হবে।